Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি three D view building design নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যেই এবং স্বল্প খরচেই আপনারা এরকম একটি সুন্দর বাড়ির ডিজাইন তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো এই ভিডিওতে এই বিল্ডিংটির সবকিছু আমরা আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই বিল্ডিং প্ল্যানটির প্রবেশ পথ হচ্ছে দক্ষিণমুখী। আমরা দক্ষিণ দিকে প্রবেশ করার পর আমরা একটু সামনের এই প্লেসটাতে আমরা একটা ডাইনিং পাবো এবং এই প্লেসটাতে একটি বেডরুম এবং এই প্লেসটাতে একটি বেডরুম আমরা পাচ্ছি এবং এই প্লেসটাতে কিচেন আমরা পেয়ে যাব এবং এখানে দুটি কমন টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাব এবং এখানটাতে একটি বেডরুম এবং এখানে টিয়ার এবং এই প্লেসটাতে আরো একটি বেডরুম আমরা পাবো। এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল চারটি বেডরুম, দুটি কমন টয়লেট প্লাস বাথরুম এবং ডাইনিং এবং কিচেন আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা টু ডি ফরম্যাটে এই রুমগুলোর কি সাইজ আছে আমরা একটু দেখে নিই। এই বিল্ডিং প্ল্যানটির দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ ফুট এবং প্রস্থ হচ্ছে বত্রিশ ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে এক হাজার চব্বিশ স্কোয়ার ফিট। প্রথমেই আমরা এই বেডরুমটির সাইজ দেখব। এটি আছে বারো ফুট বাই দশ ফুট এক ইঞ্চি এবং এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি রয়েছে এগারো ফুট পাঁচ ইঞ্চি বাই দশ ফুট এক ইঞ্চি এবং আমাদের কিচেন যেটি রয়েছে কিচেনটির সাইজ হচ্ছে সাত ফুট বাই আট ফুট পাঁচ ইঞ্চি এবং আমাদের যেটি ডাইনিং রয়েছে এটি সাইজ হচ্ছে আট ফুট পাঁচ ইঞ্চি বাই পনেরো ফুট ছয় ইঞ্চি এবং আমাদের যেটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে এটি সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট এবং এই কমন টয়লেটটাও সেম মাপ আছে চার ফুট বাই সাত ফুট। এবং আমাদের এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফুট এবং এখানে এই বেডরুমটির সাইজ হচ্ছে বারো ফুট বাই এগারো ফুট এবং আমাদের টিয়ার যেটি আছে টিয়ারের টোটাল চওড়াটি হচ্ছে দু ধাপের সিঁড়ি, এটি এটি হচ্ছে ছ ফুট এবং টোটাল লেন্থটি হচ্ছে দশ ফুট ছয় ইঞ্চি। তো আমরা স্কাই কালারে যে ওয়ালটি দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মেন ওয়াল, এগুলো হচ্ছে আমাদের দশ ইঞ্চির ওয়াল। এবং ইয়েলো কালারে যে ওয়ালগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চির ওয়াল। এবং এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম আছে ষোলোটি, যার সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আমাদের এই বিল্ডিংটির হাইট হবে দশ ফুট। এবং আমাদের প্রবেশের যে মেন ডোরটি রয়েছে এটি সাইজ হচ্ছে চার ফুট বাই সাড়ে ছ ফুট। এবং বেডরুমে যে ডোরগুলি রয়েছে ডি ওয়ান, এই ডোরগুলি সাইজ হচ্ছে তিন ফুট বাই সাড়ে ছ ফুট। এবং টয়লেটের এবং কিচেনের যে ডোরগুলি রয়েছে ডি টু, এগুলি সাইজ হচ্ছে দু ফুট বাই সাড়ে ছ ফুট। এবং আমাদের বেডরুমে যে উইন্ডোগুলি রয়েছে উইন্ডো ওয়ান, এই উইন্ডো ওয়ানগুলি সাইজ হচ্ছে চার ফুট বা বারোশো এমএম। এবং আমাদের টিআরে যে উইন্ডোটা রয়েছে উইন্ডো টু, এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং আমাদের টয়লেটের যে ভি ওয়ান ভেন্টিলেটরগুলি রয়েছে এটি সাইজ হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা চারশো এমএম। এবং আমাদের কিচেনের যে ভেন্টিলেটর রয়েছে ভি টু, এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং আমাদের উইন্ডোর যে সানসেটগুলি হবে এগুলি সাইজ হচ্ছে এক ফুট ছয় ইঞ্চি বা সাড়ে চারশো এমএম। এই বিল্ডিংটি আপনাদের তৈরি করতে খরচ হবে প্রায় ইন্ডিয়ান টাকায় সাড়ে দশ লক্ষ টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।